আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। মানুষের মধ্যে এমন কিছু আছে যে বিশ্বাসের প্রান্ত সীমার উপর থেকে আল্লাহ তাআলার দাসত্ব করেন, যদি এতে তার কোনো পার্থিব উপকার হয় তাহলে সে বিশ্বাসের ব্যাপারে, ইমানের ব্যাপারে নিশ্চিত হয়ে যায়। কিন্তু যদি কোনো দুঃখ কষ্ট তাকে পেয়ে বসে তাহলে তার মুখ পুনরায় কুফুরির দিকেই ফিরে যায়। এভাবে সে দুনিয়াও হারায় এবং আখিরাতও হারায়। আর এটা হচ্ছে আসলে এক সুস্পষ্ট ক্ষতি। এই নির্বোধ ব্যক্তির আল্লাহ তাআলার বদলে এমন কিছুকে ডাকে যা তার কোনো অপকার করতে পারে না, উপকার করতে পারে না। এটা হচ্ছে আসলে এক চরমতম গুমরাহি। ওরা এমন কিছুকে ডাকে যার ক্ষতি তার উপকারের চেয়েও বেশি। কত নিকৃষ্ট এদের অভিভাবক, কত নিকৃষ্ট সেই অভিভাবকের সহচর যারা আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করে এবং ভালো কাজ করে। আল্লাহ তাআলা অবশ্যই তাদের এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে। অবশ্যই আল্লাহ তাআলা যা চান তাই করেন। যে ব্যক্তি মনে করে আল্লাহ তাআলা যাকে নবুয়ত দিয়েছেন তাকে দুনিয়া ও আখিরাতে কোনো সাহায্য করবেন না, সে যেন নিজে আসমান পর্যন্ত একটি রশি ঝুলিয়ে নেয়, অতঃপর আসমানে গিয়ে যেন সে ওহী আগমনের ধারা কেটে নিয়ে আসে, তারপর নিজেই যেন দেখে নেয় যে জিনিসের প্রতি তার এত আক্রোশ ও এই কৌশল তা দূর করতে পারে কিনা, এই কৌশলে তা দূর করতে পারে কিনা। এভাবেই আমি সুস্পষ্ট নিদর্শন সম্বলিত এই কোরআনটি অবতীর্ণ করেছি। আল্লাহ তাআলা যাকে চান সঠিক পথের হিদায়াত দান করেন, সঠিক পথ প্রদর্শন করেন। অবশ্যই যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে, যারা ইহুদি হয়ে গেছে, যারা প্রাচীন ধর্ম বিশ্বাসী সাবি, যারা খ্রিস্টান অগ্নি পূজক, সর্বোপরি যারা আল্লাহর সাথে অংশীদার করেছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা অবশ্যই এদের সবার জান্নাত ও দোজখের জান্নাত ও দোজখের ফয়সালা করে দেবেন। অবশ্যই আল্লাহ তাআলা প্রত্যেক বস্তুর উপরে একক পর্যবেক্ষক। তুমি কি লক্ষ্য করোনি যে যত সৃষ্টি আসমান সমূহে আছে, যত সৃষ্টি আছে জমিনে, সব কিছুই আল্লাহ তাআলাকে সিজদা করছে। সিজদা করছে সূর্য, চন্দ্র, তারকারাজি, পর্বত সমূহ, বৃক্ষলতা, জমিনের উপর বিচরণশীল সব জন্তু মানুষের মধ্যে অনেকে আল্লাহ তাআলাকে সিজদা করেছে। এই মানুষদের অনেকের উপর আবার নাফরমানির কারণে আল্লাহর আযাব অবতারিত হয়ে আছে। আসলে আল্লাহ তাআলা যাকে অপমানিত করেন তাকে সম্মান দেওয়ার কেউ নেই। অবশ্যই আল্লাহ তাআলা তাই করেন যা তিনি ইচ্ছা করেন। এই হচ্ছে বিপরীতমুখী দুটি দল, যারা নিজেদের মালিকের ব্যাপারে একে অন্যের সাথে বিতর্ক করল। অতঃপর এদের মধ্যে যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে তাদের গায়ে পরিধান করানো করার করানোর জন্য আগুনের পোশাক কেটে রাখা হয়েছে। শুধু তাই নয়, তাদের মাথার উপর সেদিন প্রচণ্ড গরম পানি ঢেলে দেওয়া হবে। তার ফলে যা কিছু তাদের পেটের ভিতরে আছে তা সব এবং চামড়াগুলো গলে যাবে। তাদের শাস্তির জন্য সেখানে আরও থাকবে বড় বড় লোহার গদাম। যখনই তারা দোজখের তীব্র যন্ত্রণায় অস্থির হয়ে তা থেকে বেরিয়ে আসতে চাইবে, তখনই তাদের পুনরায় ধাক্কা দিয়ে তাতে ঠেলে দেওয়া হবে। বলা হবে, আজ তোমরা জ্বলনের প্রচণ্ড যন্ত্রণার সাধন করো, আগুনের জ্বলনের প্রচণ্ড যন্ত্রণা আস্বাদন করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।